শুভ সন্ধ্যা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি সন্ধ্যায় কি কি করি সেই সব কাজ। এখানে আম্মু সন্ধ্যায় কিছু ফুলকপির চপ বানিয়েছে। আমরা আজকে এগুলো দিয়ে সন্ধ্যায় নাস্তা করব। এভাবে ফুলকপির চপ বানিয়ে খেলে বেশ মজা লাগে। আম্মু প্রায় প্রায়ই সন্ধ্যায় এভাবে ফুলকপির চপ আমাদের বানিয়ে দেয়। কপির চপের সাথে এবার আম্মু নিয়ে এলো চা। এভাবেই সন্ধ্যার নাস্তা কমপ্লিট হলো। দুপুরে আজকে আমাদের কাকচি বিরিয়ানি রান্না হয়েছে। সবাই খাবার পরে এটুকু আছে। এখন আম্মু রাত্রে রাত্রের জন্য ভাত রান্না করবে। রাতে তৈরি হবে ভাতের সাথে ডাল আর বেগুন ভর্তা। রাত্রে বেগুন ভর্তা করার জন্য আম্মু এখানে বেগুনটাকে চুলার আগুনে পুড়িয়ে নিচ্ছে। এইমাত্র টমেটো আর লবণ নিয়ে আসলো। শীতকালে এই টমেটোগুলো পাওয়া যায়। এই টমেটোগুলো খেতে ভালোই টক টক লাগে এবং রসালো। এই টমেটোগুলো আমরা প্রতিদিন ভাতের সাথে সালাদ করে খাই। এই যে আমাদের রাতের খাবার তৈরি হয়ে গিয়েছে। এখানে আছে মুসুরির ডাউল, এখানে বেগুন ভর্তা। শীতকালে এই বেগুন ভর্তা গরম ভাতের সাথে অনেক মজা লাগে খেতে। এখানে আসছে টমেটো সালাদ। টমেটো সালাদ, এই সালাদটা ডালের সাথে খেতে অনেক ভালো লাগে। এখানে আম্মু দুপুরে দুপুরে রান্না কাকচি বিরিয়ানিগুলো বক্স করে নিচ্ছে ফ্রিজে ধোয়ার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। Thank you.